পাকা আম খাওয়ার সঠিক সময় কখন? পাকা আম খাওয়ার সঠিক সময় রয়েছে। খালি পেটে খেলে অনেকের সমস্যা হয়। তাছাড়া অতিরিক্ত খেলেও হজমে সমস্যা করে। রক্তে চিনি নিয়ন্ত্রণে ব্যাঘাত ঘটায়। দেখে নিন পাকা আম খাওয়ার সবচেয়ে ভালো সময় কোনগুলো। ১. সকালে নাস্তার পর। সকালে খাওয়ার পরে হালকা পাকা আম খেলে এটি হজমে সাহায্য করে ও শক্তি বাড়ায়। খালি পেটে খাওয়াটা এড়িয়ে চলা ভালো, কারণ এতে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির ঝুঁকি থাকতে পারে। ২. দুপুরের খাবারের পর। দুপুরের খাবারের একটু পর, বিশেষ করে যদি আপনার খাবারে ভাত বা কার্বোহাইড্রেট থাকে, তখন পাকা আম শরীরে গ্লুকোজ সরবরাহ করে ও পেট ভরায়। হজম ভালো হয় যদি আপনি হাঁটাহাঁটি করেন খাবারের পর। ৩. রাতে খাওয়া এড়িয়ে চলুন। রাতে আম খেলে হজমের সমস্যা হতে পারে, কারণ রাতে শরীরে বিপাক হার কমে যায়। এছাড়া পাকা আমে প্রাকৃতিক চিনি ফ্রুক্টোজ বেশি থাকায় রাতে খেলে ওজন বাড়ায় ঝুঁকি থাকে। অতিরিক্ত টিপস: ১. পরিমিত পরিমাণে খান, একটি মাঝারি সাইজের আম যথেষ্ট। ২. ডায়াবেটিক্স রোগীরা সাবধানে ও ডাক্তারের পরামর্শ অনুযায়ী খান। ৩. ঠান্ডা আম না খেয়ে স্বাভাবিক তাপমাত্রায় খান। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।